বয়স বাড়ার সাথে সাথে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব বেড়ে যায়, আর তার সাথে সাথে দৈনন্দিন জীবনে খরচটা মেটাতে গিয়ে হিমশিম খেতে হয় আমাদেরকে। আবার অনেক সময় মনের অজান্তে অপ্রয়োজনীয় খাতে টাকা খরচ করে ফেলি, আর খুব প্রয়োজনের সময় দেখা যায় হাতে কোনো টাকাই নেই। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে অল্প অল্প করে টাকা সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা উচিত। আপনাদের টাকা জমানোতে সাহায্য করতে আজকে আমি কিছু উপায় শেয়ার করব, যেগুলো আপনাদের টাকা জমাতে সাহায্য করবে। চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ১. খরচ নির্ধারণ করুন। প্রতিদিনের খরচের হিসাব আপনাকে রাখতে হবে। চাইলে প্রতিদিনের খরচের হিসাব আপনি মোবাইল ফোনেই রাখতে পারেন। শুধু খরচের হিসাব রাখার একটি অ্যাপস ডাউনলোড করে নিলেই হলো। আপনি যদি তা না পারেন তাহলে লিখে রাখার অভ্যাস করুন। আপনি যত বেশি লিখে রাখবেন আপনার খরচের তালিকা থেকে অপ্রয়োজনীয় বিষয়গুলো তত বেশি বাদ পড়বে। ২. মাসিক হিসাব রাখুন। আমরা খুব কম মানুষই মাস শেষে খরচের হিসাব নিয়ে বসি। মাসের শেষে ১ ঘন্টা নিয়ে খরচের খাতাগুলো দেখুন। কোথায় কত খরচ হলো, কিভাবে হলো খেয়াল করুন। কিসে বেশি খরচ হলো কিংবা আগামী মাসে কোন খরচটা কম লাগবে সেটা নোট করুন। ৩. পরিবর্তন অসম্ভব নয়। আপনি হঠাৎ ৫০০ টাকা খুঁজে পেলেন যা আপনি ভুলে গিয়েছিলেন। খুশি মনে সেটি খরচ করে ফেলবেন না। এটি এখনও আপনার টাকা, উপহার নয়, তাই এটি জমা রেখে দিন। ৪. হাত খুলে খরচ করা বন্ধ করুন। আপনি যখন কোনো পার্টি বা কোথাও ঘুরতে যাবেন তখন একটি নির্দিষ্ট পরিমাণের বাজেট রাখুন। বাজেটের বেশি যাতে খরচ না হয় সেটি খেয়াল রাখুন। বেশি খরচ হলে পরের বার বাজেট কমিয়ে দিন। আপনি আনন্দ উদযাপন করবেন, এর মানে এই নয় যে আপনার বাজেটের দিকে কোনো খেয়াল রাখবেন। ৫. বড় কেনাকাটায় সময় নিন। আপনার নতুন আসবাবপত্র দরকার, কিন্তু তার মানে এ নয় যে আপনার যেদিনই নতুন আসবাবপত্রের কথা মনে হবে ওই দিনই সেটি কিনে ফেলবেন। দু একটা দোকান দেখুন, অনলাইনে খুঁজুন, বন্ধু ও পরিবারের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিন। এতে সময় বেশি লাগবে কিন্তু নিশ্চিতভাবে খরচ বাঁচবে। ৬. ফিক্সড ডিপোজিট করুন। কি পরিমাণের অর্থ আপনি রাখছেন সেটা ব্যাপার না, ব্যাপার হলো আপনি একটি নির্দিষ্ট পরিমাণে টাকা সেভ করছেন। আপনার প্রয়োজনের সময় এটি খুব কাজে দেবে। ৭. ধার দেওয়ার আগে ভাবুন। সব বন্ধুকে ধার দিতে যাবেন না। সবাই এটা করে, কিন্তু এর শেষটা একদম ভালো হয় না। আপনার বন্ধুর জরুরি প্রয়োজনে আপনি তাকে সাহায্য করবেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনি বিচক্ষণ হন। আপনি নিজেকে বাঁচিয়ে রাখার মতো আগে সামর্থ্যবান হন, তখনই ধার দেবেন। আগে নিজে বাঁচুন। ৮. ঋণ শোধ করুন। ঋণ সঞ্চয়ের ক্ষেত্রে সব থেকে বড় বাধা। ঋণ থাকলে যা আয় হচ্ছে তার একটা অংশ শুরুতে শেষ হয়ে যায়। সে কারণে ঋণ থাকলে প্রথমে সেটা শোধ করুন। আশা করি ভিডিওটি আপনাদের 100% কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.